বাংলাদেশের সংস্কার প্রশ্নে জাতীয় ঐকমত্য কমিশন গত কয়েক মাস ধরে দফায় দফায় আলোচনার পরও মৌলিক অনেক বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য দূর করা যায়নি। এমনকি যেসব বিষয়ে ঐকমত্য হবে সেগুলো বাস্তবায়নে গণভোট নাকি সংসদ নির্বাচন, সেই বিতর্ক এখন সামনে এসেছে। ঐকমত্য কমিশন শিগগিরই দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ ঘোষণার আশা প্রকাশ করেছে। তবে জুলাই সনদ আসলে কি, কেন এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মতবিরোধ, অন্যদিকে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্রের মধ্যে পার্থক্য কী, এসব প্রশ্ন এখন আলোচনায় এসেছে। গত ৬ জুন জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই সনদ হল একটি প্রতিশ্রুতি। একটা জনকল্যাণমুখী রাষ্ট্র নির্মাণের জন্য সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে সেগুলোর মধ্য থেকে রাজনৈতিক দলগুলো যে কটিতে একমত হয়েছে তার তালিকা থাকবে এই সনদে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর রাষ্ট্র সংস্কারে যে ১১টি কমিশন গঠন করে সেসব কমিশনের প্রস্তাবগুলো নিয়ে গত কয়েক মাস ধরে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপ করছে ঐকমত্য কমিশন। এতে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন সংস্কার সংক্রান্ত মোট ১৬৬টি সুপারিশ রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক আলোচনায় রেখেছে ঐকমত্য কমিশন। কমিশনের সাথে ধারাবাহিক এই আলোচনায় বিএনপি, জামায়াতে ইসলাম, NCP সহ ৩০টি রাজনৈতিক দল অংশ নেয়। ঐকমত্য কমিশন জানিয়েছে, এসব প্রস্তাবনার মধ্যে ৮০টিরও বেশি প্রস্তাবনায় সামগ্রিকভাবে ঐকমত্যে পৌঁছেছে রাজনৈতিক দলগুলো। পরবর্তীতে গুরুত্বপূর্ণ আরও ২০টির মতো প্রস্তাবনা চিহ্নিত করে সেগুলো নিয়ে আলোচনা এখনও চলছে। ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বিবিসি বাংলাকে বলেন, ওই ২০টির মধ্যে এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ ৫টি বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা হয়েছে। বাকি প্রায় ৬ থেকে ৭টি বিষয় নিয়ে আলোচনা করছি, যেগুলো এখন পর্যন্ত আমরা কোনো সিদ্ধান্তে আসতে পারিনি। কমিশন বলছে, গুরুত্বপূর্ণ এইসব প্রস্তাবে বড় রাজনৈতিক দলগুলোকে রাজি করানোর পর এগুলো নিয়ে তৈরি হবে জুলাই সনদ। অবশ্য ঐকমত্য কমিশন চূড়ান্ত সংস্কার প্রস্তাবকে আপাতত জুলাই সনদ বললেও শেষ পর্যন্ত এটির নাম পরিবর্তনেরও ইঙ্গিত দিয়েছে। অধ্যাপক রিয়াজ আরও বলেন, এটা আসলে জাতীয় সনদ, আবার জুলাই সনদও এই অর্থে যাতে জুলাই সনদ বলতে আগামীতে বোঝা যাবে ২০২৪-এর জুলাইয়ে কী ঘটেছিল, যার প্রেক্ষিতে এই সনদ করতে হয়েছে। জাতীয় কিংবা জুলাই সনদ যে নামেই থাকুক না কেন, এই সনদ আগামী দিনে দেশের রাজনীতিতে মাইলফলক হিসেবে থাকবে, বলছিলেন অধ্যাপক রিয়াজ। রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্য এই সনদকে ২৪-এর গণ অভ্যুত্থানের দালিলিক ভিত্তি হিসেবেই দেখছেন।
বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বিবিসি বাংলাকে বলেন, জুলাই আমাদের যে বার্তা দিল সেটির একটা দলিল থাকা দরকার, সেজন্য জুলাই সনদ থাকা জরুরি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপের আলোচনায় যে ৫টি প্রস্তাবে সব দল একমত হয়েছে সেগুলো হলো সংবিধানের ৭০ অনুচ্ছেদে পরিবর্তন, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতিত্ব, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, রাষ্ট্রপতির ক্ষমা সম্পর্কিত বিধান সংশোধন এবং হাইকোর্টের বিকেন্দ্রীকরণ। অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, এই আলোচনায় এখন গুরুত্বপূর্ণ ৬ থেকে ৭টি বিষয় রয়েছে, যেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় এখন পর্যন্ত আমরা কোনো সিদ্ধান্তে আসতে পারিনি, তবুও সেগুলোতে ঐক্যমত্যে পৌঁছানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। দ্বিতীয় দফায় ঐক্যমত্য কমিশনের আলোচনায় প্রধানমন্ত্রীর ক্ষমতা, দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী পদে ভিন্ন ব্যক্তির নিয়োগ নিয়ে প্রস্তাবনা ছিল ঐক্যমত্য কমিশনের। এছাড়াও জাতীয় সাংবিধানিক পরিষদ বা এনসিসি গঠন করে নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, সরকারি কর্ম কমিশনের মতো সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোই নিয়োগের বিষয়বস্তু নিয়েও আলোচনা চলছে রাজনৈতিক দলগুলোর সাথে। কিন্তু এসব বিষয়ে কোনো কোনো রাজনৈতিক দল এখনও ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি বলে জানিয়েছেন বদিউল আলম মজুমদার। ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দফার দ্বিতীয় দিনের আলোচনা শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সব বিষয়েই যদি ঐক্যমত্য কমিশনের সঙ্গে শতভাগ একমত হতে হয় তবে এ আলোচনার কোনো প্রয়োজন ছিল কি? তবে এই প্রশ্নে অধ্যাপক আলী রিয়াজ বিবিসি বাংলাকে বলেন, তার মানে এই নয় যে এ নিয়ে আমরা কোনো সিদ্ধান্তে আসতে পারিনি বা এগুলো বাতিল হয়ে গেছে। এগুলো নিয়ে পরে আরও আলোচনা হবে, আমরা যথেষ্ট রকম আশাবাদী। রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ চূড়ান্ত হবে, সেটি কিভাবে বাস্তবায়ন হবে এই প্রশ্নও বেশ গুরুত্বপূর্ণ হিসেবে সামনে এসেছে। কেননা এ নিয়ে ভিন্ন ভিন্ন অবস্থান রয়েছে রাজনৈতিক দলগুলোর। সংস্কার প্রস্তাবগুলো যখন রাজনৈতিক দলগুলোর কাছে উপস্থাপন করা হয় তখন সেটি বাস্তবায়নের জন্য ৬টি আলাদা বিকল্প প্রস্তাব দেওয়া হয়েছিল দলগুলোর কাছে। এক্ষেত্রে নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে, নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে, গণপরিষদের মাধ্যমে, নির্বাচনের পরে সাংবিধানিক সংস্কারের মাধ্যমে এবং গণপরিষদ ও আইনসভা হিসেবে নির্বাচিত সংসদের মাধ্যমে। ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের একমাত্র পথ হিসেবে জাতীয় সংসদের কথা বলছে বিএনপি, সিপিবি, বাসদ সহ বিভিন্ন রাজনৈতিক দল। অন্যদিকে গণ অধিকার পরিষদ নির্বাচনের মাধ্যমে সংস্কার প্রস্তাব বা জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংস্কার প্রস্তাব বা জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে রয়েছে এনসিপির অবস্থান। তবে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ কয়েকটি রাজনৈতিক দল ঐক্যমত্য পর্যন্ত অপেক্ষা করছে। তাদের অবস্থান হলো, যদি শেষ পর্যন্ত সবার মতামতের ভিত্তিতে জুলাই সনদ চূড়ান্ত হয়, সব দলগুলো যদি তাতে স্বাক্ষর করে তাহলে আগামী নির্বাচিত সংসদে তা বাস্তবায়ন সম্ভব। রাজনৈতিক দলগুলোর এই দ্বিধাবিভক্ত অবস্থান জুলাই সনদ বাস্তবায়নের পথে বাধা হবে কিনা সেই প্রশ্নও সামনে এসেছে।